এখন বাড়ি ঘর গেলে একেবারে নাই, ময়লা হয়ে আছে। মোর ভাতারটাও নাই, মোর ভাতারটা যে কুটে গেছে সকাল থেকে, সকাল থেকে নাই, মোর খোঁজ খবর নাই বাড়ি, এখন নাই। বাড়ি ঘর গেলে এখন ময়লা হয়ে আছে, উঠে যে মুতছে নাই, বাড়ি ঘর গেলে এখন ময়লা হয়ে আছে। আসুক এখন বাড়ি আজ এখন, তারপর এলে দেখি গেলে। আজ আসুক খালি এখন বাড়ি, এখন খালি বাড়ি এখন আসুক, তারপর দেখি মেলায়।
নাই গাবুর মরাটা যে করে গেছে, মোর বৌমাটা বাইরে এলকা এলকা কাজ করতে করতে হাঁপসি যাচ্ছে। যদি একবার ঠাকুর গরম হয় এলা ওলা চাঙ্গি ভাঙ্গি উঠে দিবে না, করে দিবে না, খড়িলেও ভাল করে আওতে না। এমন জ্বালা, মুই একটা শ্বশুর মোরে মুখে ভাজি খাবে এই বেটা,
গাবুর মরাটা কোথায় আসুক এখন বাড়ি, এখন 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 আসুক এখন।
মুখে ভাজি খাবে এই বেটার ঘর, মুখে ভাজি খাবে, খড়িলেও আওতে থয় না। হ্যাঁ, ভাত আনদিতে কত মজা হয়, কত শান্তি পায়, এটাও বোঝে না, বৌমাও বোঝে না, কাউকে বোঝে না। ওই বুড়া মানুষটার কত করো করতে করতে জীবনটা শেষ। ওই জন্য মোতা ধরছে, মোতো গাবুর মরাটা কোটে গেছে, মোতা ধরছে, মোতো কোমরটাও বসে না যায়, এমন কি অসুবিধা হয়েছে। ওষুধও আনি করছো, ওষুধও আনে নাই।
<laughs> No, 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 no.
यही नहीं, अभी और सुनिए।
জাগুয়া বেটা যে কোটে গেছে, কোমরেরও ব্যথা ধরছে, বসিয়া মুতিয়ে শান্তি নাই। ওষুধ আনি করছো, ওষুধও আনে নাই।
কি দেখালু দেখলু, ভগবান মাফ করে দিস, ভগবান মাফ করে দিস ভগবান, মাফ করে দিস.
জাড়ুয়া বেটাটা যে কোটে গেছে মরিবি আর কচুন যে কোমরের বেতন না, ওষুধ আনিস তুইস তো বাবা, ওষুধ খান। এলা মুতির বসুং, এলা বৌমা মোক দেখি ফেলাল, মো দেখি ফেলাল, কোন সম্মান কোন ইয়ে যাং মুই লজ্জায় যাং এলা ওর গুরত। বৌমাটার মুখত কত জ্বালা, আর বৌমাটারও আসছে বাইসছে নাই, দেখে যায় শ্বশুরটা কাজ করেছে, হ্যাঁ মুতি বসছে, তোমার কোন হিসেবে ওদি যাওয়ার লাগে। দেখো বাড়ি যাম, বাড়ি গিয়ে দেখো কি করছে বৌমা। যন্ত্রণা দুখান লাগে তাও আসবে ফিস। বাবা ও কোমরটার ব্যথা ধরছে খুব, এই বেটা শালার বেটা শালা করতে গেছে দেখো। ভাই বৌমা, তোমার কি কোনো লজ্জা শরম নাই বারে? একবারে ধুইয়া গেছে কন্ত। তোমার শ্বশুরটা ওখানে মুতি বসছে, তোমার দেখেন নাই হোক, তোমার দেখিয়ে ফির আরো ওদিক না আগে যান, যে দেখেন দেখিয়ে নিয়ে ফিরে আইসেন। ওটা কোন ধরনের অভ্যাস তোমার? হ্যাঁ
হ্যাঁ, তোমার ওইটা কুকুরের মতো করে মতো কেন? মুই কি জানো তোমার ওটা মুতির গেছেন? মানসি ঘর বলে কুকুরের মতো করে মুতে।
তোমার কি জানেন না বৌমা, মোর কোমরের ব্যথা ধরছে, তোমার জানেন না? এখন কোনোদিনও জানেন না? তোমার তোমার গিয়া কোনো যে মোর বেটাটা কোনো যে আরে বাউ মোর জন্য না কোমরের ব্যথার ওষুধ আনিস, কদিন থাকিয়া মুই কেন উঠিবারও পারছে না বসিবারও পারছে না, তো করে না মুতিন তো কোন করে মুতিন। তোমার কি লজ্জা শরম নাই? তোমার কি শরম টরম সব ধুইয়া গেছে?
তো করে কুকুরের মতো করে মুতবেন, তোমার তো অতি বসে মুতির পেলে না।
আবার বৌমা তোমার মোক লাস্ট পর্যন্ত একবারে কুকুরের সাথে গিয়া দিলেন। হ্যাঁ, তোমার এটা কি কোন ধরনের ব্যবহার? তোমার বাপ মা কি কোনোদিন শিখে নাই শ্বশুরের সাথে কেমন করে চলে নিবে, কেমন করে কথা কবার নাকি, এগুলো কি শিখে নাই তোমার? হ্যাঁ, তোমার খালি তোমার মোক কুকুরের সাথে তুলনা করলেন। আসুক বাপ হয়ে আসুক, তারপরে বিচার করি।